গাড়ি রানিং অবস্থায় স্টিয়ারিং কেন কাঁপে এটা অনেকে জানতে চেয়েছেন দেখেন এখানে আমি একটা ড্রয়িং রে করছি এটা হলো হুইল চালক পাওয়ার দিচ্ছে সেই পাওয়ারটা যাবে কলমে স্টিয়ারিং কলম আর এখানে একটা করস আছে যেটা ইউনিভার্সাল জয়েন্ট বলে তারপরে আছে স্টারিং বক্স স্টিয়ারিং বক্সের পরে এখানে একটা আর্ম তারপর একটা রড উৎসর থেকে চলে আসবে ডান পাশের চাকায় বা ডান পাশের নাকালে তো এই স্টিয়ারিং এর পাওয়ারটা ডান চাকায় চলে আসছে এখন স্টিয়ারিং চালক ডান দিকে ঘুরতেছে বা বাম দিকে ঘুরাচ্ছে যেদিকেই নিবে এই ডানের চাকাটা ঠিক ডানে ঘুরবে বা বামে ঘুরবে সেই সাথে এই যে টাই রড এই রডের মাধ্যমে এই চাকাটাও এই বাম চাকাটা ঠিক ডানে ঘুরবে বামে ঘুরবে তো রানিং অবস্থা দেখতেছে স্টিয়ারিং অনেক কাঁপতেছে কেন কাঁপে বা এখান থেকে যতগুলো জয়েন্ট আছে প্রথমে ইউনিভার্সাল জয়েন্ট যদি খারাপ থাকে তাহলে স্টিয়ারিং বাউল হবে কাটবে বা ফলস বেশি হয়ে যাবে যদি স্টিয়ারিং বক্স খারাপ থাকে তাহলে শব্দ করবে কাটবে ফলস বেশি হবে এখানে আছে এই যে আর্ম আছে টাইরড আছে পুশরড আছে প্রত্যেকটা জয়েন্টের জায়গায় এখানে কিন্তু গোটলা আছে যেটা বল জয়েন্ট এন্ড বলা হয় যদি বল জয়েন্ট এন্ডে গ্রিজ না করেন শুকিয়ে গেছে এই বল জয়েন্ট গুলো খারাপ হয়ে গেছে তখনই স্টিয়ারিং এভাবে বাউলাবে হবে তার মানে কাঁপবে বা ফলস বেশি হয়ে যাবে এই গোটলাগুলো সময় মতো গ্রিস করেন আর যদি খারাপ হয়ে যায় তাহলে এটা পরিবর্তন করা যায়